আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। প্রথমে বলবো, এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়। আর এই ঘাস খাওয়ালে আপনার কি কি উপকারে আসে দেখেন। প্রথমত আমি বলবো, এই ঘাসটা খাওয়ালে আপনার সময় বাঁচবে, সময় বাঁচবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই ঘাসটা খাওয়ালে আপনার কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলেই সম্পূর্ণরূপে খেয়ে থাকে। আর উপকারটা আসে, কি কি উপকার আসে দেখেন। এই ঘাস খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে এই ঘাস খাওয়ালে। এই ঘাসটায় আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ঘাসটা যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতে, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, ড্রেজার দিয়ে যে বালি ফালানো হয় সেই বালিতেও এই ঘাসটা রোপণ করা যায়। দেখেন, এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনার একবার রোপণ করবেন, জমি চাষ করে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত খাওয়াতে পারবেন। অথবা দেখা যায় এখন বর্ষার সময়, এখন চাষ করার কোনো সিস্টেম নাই, হয়তো জমি আজকে চাষ করবে, দেখা যায় বৃষ্টিতে আবার চলে এসেছে। ওই ক্ষেত্রে দেখা যায় জমিটা যদি পরিষ্কার করে যেই জায়গায় জায়গায় আপনার চারাটা পড়বে ওই জায়গায় হালকা করে কাটিংটাকে রেখে মাটি দিয়ে হালকা কোনো রকম মাটি দিয়ে অথবা চাপ দিয়ে রেখে দিবেন, তাহলে আপনার ঘাসটা রোপণ করা হয়ে যাবে, ওখান থেকে ঘাস হবে। এই যে এরকম ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। এর কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। দেখেন, ঘাস ছাড়া কিন্তু ভাই আপনি কখনোই খামার করবেন না, তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন। এই যে এখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসটা কিন্তু আমি প্রথম রোপণ করেছি। এই ঘাসের 22 থেকে 25% প্রোটিন রয়েছে, অথবা এই ঘাসে যেই কাটিং হয় এই কাটিংগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখেন, একটি ঘাস আমি তুললাম, এই যে দেখেন, এগুলো কাঁচা পাতা, এগুলো শুকনো পাতা। এই শুকনো পাতাটা ছাগলও খাবে, গরু তো খাবে। এই যে দেখেন, এগুলো কাঁচা পাতা, এই কাঁচা পাতাগুলো আপনার তো খাবেই। এগুলোর ভিতরে কিন্তু রস, প্রচুর পরিমাণে রস হয়ে থাকে। রাখলাম। এই যে দেখেন, এখানে যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন, এই যে কাটিং, এই কাটিং এর ভিতরে কিন্তু শিকড় চলে এসেছে, তার মানে কাটিংটা পরিপক্ক হয়েছে। এই এতটুকু একটি কাটিং থেকে যদি আমার জমিতে এত বড় একটি ঝোপা হয়, তাহলে আপনার জমিতে কেন হবে না? আপনার জমিতে অবশ্যই আপনার এরকম ঝোপা হবে, এই এতটুকু একটি কাটিং থেকে। তো এরকম যদি পরিপক্ক কাটিং যদি আপনি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় এবং কি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।